ওপেন ফতোয়া দিয়ে দিচ্ছেন দুনিয়াতে। সালমান নদভী রহমতুল্লাহ আলাই হাফিজাউল্লাহ, সালমান নদভী হাফিজাউল্লাহ, সালমান মাজাহিরি রহমতুল্লাহ আলাই, এরকম ইফতেখারুল হাসান রহমতুল্লাহ আলাই, এনার ওপেন ওপেন ফতোয়া এবং ওপেন পক্ষে সর্বত্র দায়িত্ব তায়িদ করছেন। নদওয়াতুল উলামার রাবি হাসান নদভী রহমতুল্লাহ আলাই একেবারে পুরা জুমে তায়িদ করছেন। এবং ওয়াকফে দেওবন্দ, বর্তমান ওয়াকফে দেওবন্দ ওপেন ভাবে তাকে আমির হিসাবে তো ফতোয়াই দিয়ে দিচ্ছেন। একজন প্রশ্ন করছে, উনি ওনারা ফতোয়া দিয়ে দিচ্ছেন। তো যদি তার সাথে আমাদের সত্যি ওইটা হয় তাহলে আমরা আমাদের আলাদা একটা আমির বানায় নেবো। কিন্তু না, আমরা আমির বানাবো না, আমরা দশ জনই নেতা হব। মানে দশ জনই আমির কিন্তু প্রকাশ না করে আমরা বলবো এটা একটা কমিটি, কিন্তু কিন্তু আমরা দশ জনই নেতা। আজকে আমি নেতা হব, কালকে আপনি হবেন, কালকে উনি হবেন, একসাথে আমরা দশ জন নেতা হলাম। তো এখন যদি দুনিয়াতে খেলাফত কায়েম হয়ে যায়, তারা কি বলবে? আমির সারা দুনিয়াতে একজন থাকবে না, একজনকে কি সবাই মানতে পারবে? আমরা তাহলে দশজন খলিফা হয়ে যাক, দশজন আমির হোক, কিংবা আমাদের দেশে হইলে বলবে দশজন হোক, কারণ তারা তো একজন একজন মানে একজনকে ব্যক্তি বলে। কি চিন্তা করছেন? একবারে প্রত্যেকটা নবীরা, তাদের নবীগণ যখন দুনিয়া ছিলেন তার নবীগণে আমির ছিলেন, ব্যক্তি না, এগুলো একটা ব্যক্তি না। আতিউল্লাহ আতি রাসূলুল্লাহ আমরি মিনকুম মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আতানি ফাকাদ আতা আল্লাহ। আমিরকে অনুসরণ করা, রাসূলকে অনুসরণ করা, রাসূলকে অনুসরণ করা, আল্লাহকে অনুসরণ করা। তারপরে বলে যে আনাহিয়া সুন্নতি, যে ব্যক্তি সুন্নাত জিন্দা করলো, ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা, সে আমাকে মহব্বত করে, যে আমাকে মহব্বত করে সে কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে জান্নাতে থাকবে। মান আলাই আসহাবির মধ্যে আল্লাহ রাসূল এবং সাহাবীদের আদর্শের মধ্যে আমির। তারপরে মুসলমানদের যে খেলাফত, একক বিশ্ব, একক খেলাফত সারা দুনিয়াতে চলতো, সেটা কিছুদিন পর আস্তে আস্তে খন্ড খন্ড হয়ে বিভিন্ন রাজ্যে রাজ্যে মুসলমানদের খেলাফত কায়েম হয়েছে, সেখানেও একজন করে আমির ছিলেন। এর সাথে সাথে আস্তে আস্তে এই যে সুফিবাদ, পীর মাশায়েখদের যে সাইট গুলা ভাগ হয়েছে, সেখানেও একজন একজন একজনই আমির ছিলেন, একজনই নেতৃত্ব দিয়েছেন। এরপর আস্তে আস্তে মাদ্রাসাগুলা ভাগ হয়েছে, সেখানেও একজন প্রধান নেতৃত্ব দিয়েছেন। এইভাবে চলে আসতেছে একেবারে। তো যে কোনো সময় উম্মত যদি সুন্নাহ থেকে, সিরাত থেকে, যে কোনো প্রয়োজনে হোক আর ভুলের কারণে হোক, কেউ কি ভুলের ঊর্ধ্বে? পৃথিবীতে কেউ ভুলের ঊর্ধ্বে? নবীগণ আল্লাহ তাআলা তাদেরকে মাহফুজ রাখছেন, তাদের নিষ্পাপ। নবীগণের পরে সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক হেফাজত করছেন, তাদেরকে আল্লাহ পাক দুনিয়ার থেকে ক্ষমা করে দিয়েছেন, তাদের তারা তাদেরকে আল্লাহ পাক কবুল করছেন, বাছাই করছেন, মিয়ারে হক বানাইছেন। এরপরে যারাই আছে, আলা কুল্লুকুম খাত্তাউন, সবার মধ্যেই খাতা, ভুল, ত্রুটি আছে, হতেই পারে মানুষ। কিন্তু বলছে যে এখন যদি আমরা এই যুক্তি দেই, এই যে ব্যক্তি লাগাইতেছি, পন্থী লাগাইতেছি, আমাদেরকে জুবাইর পন্থী, জুবাইর পন্থী বলে সাংবাদিকদেরকে হামলা করছে, সাংবাদিকদের পর্যন্ত মারছে।
কি শুরাই নিজাম? শুরাই নিজাম মানে মাসোয়ারার নিজাম, একটা চক্র, মাসোয়ারার মাসোয়ারা পদ্ধতি মানে পরামর্শ পদ্ধতি, পরামর্শ বোর্ড, পরামর্শ বোর্ড, পরামর্শ বোর্ড কাকে পরামর্শ দিবে? ওয়ামরুহুম শুরা বাইনাহুম ওয়া শাওয়ারুহুম ফিল আমর, কাকে পরামর্শ দিবে? মানে আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এর মধ্যে আল্লাহ পাক এই আয়াতে কি বুঝাইছেন? এই সিদ্ধান্তটা দেবে কে আর পরামর্শ কে দিবে কোন বিষয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বিষয় আছে সবার সাথে ওপেন পরামর্শ করেননি, যে যে বিষয়ে অভিজ্ঞ তাদের থেকে রায় চাইছেন। আমির সে শুরা রাখতেই হবে বাধ্যতামূলক, এটা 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 শরীয়ত না। আমির যে যে বিষয়ে অভিজ্ঞ তার থেকে পরামর্শ নেবেন, তাকেই শুরা বলা হয়, শুরা পরামর্শ দেনওয়ালা। কিন্তু এখন বর্তমান দুনিয়ার একটা বিভিন্ন সিচুয়েশনে প্রধানমন্ত্রী থাকে, প্রধানমন্ত্রীর একটা বোর্ড থাকে, মানে মন্ত্রী পরিষদ, একটা দলের সভাপতি থাকে, সভাপতির সাথে একটা কমিটি থাকে। সেই হিসাবে আমি যদি চাই তাকে সাহায্য করার জন্য কিছু মানুষকে নির্দিষ্টভাবে রাখতে পারে যে এই বিশেষ করে এই মানুষগুলো আমাকে সবসময় সাহায্য পরামর্শ দিবে। এই ব্যতীত আমির যার থেকে ইচ্ছা পরামর্শ, যে যে বিষয়ে অভিজ্ঞ তার থেকে পরামর্শ নিবে। আমি যে বিষয়ে অভিজ্ঞ না, আমি মাসলা মাসাইলের ব্যাপারে কাজ করি না, আমার আমার থেকে মাসলা মাসাইলের ব্যাপারে পরামর্শ নেওয়া এটা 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 শরীয়তের খেলাফ। আমি তাফসির বিষয়ে অভিজ্ঞ না, আমার থেকে তাফসির বিষয়ে পরামর্শ নেওয়া শরীয়তের খেলাফ। যদিও বা আমি একজন আলেম, যেই আলেম যে বিষয়ে অভিজ্ঞ তাকে সেই বিষয়ে পরামর্শ নিবে। আমি আমি যদিও বড় মাপের একজন আলেম, কিন্তু আমি কখনো কোনো মাদ্রাসা, হাফেজি মাদ্রাসায় খেদমত করি নাই, আহ কি বলে কিতাবখানাতে কোনো দিন খেদমত করি নাই, ইফতা বোর্ডে কোনোদিন খেদমত করি নাই। আমার আমার থেকে ওই বিষয়ে পরামর্শ নেওয়া এটা বোকামি ছাড়া আর কিচ্ছু না, কারণ আমি ওটার কিচ্ছু জানি না। যে যে বিষয়ে অভিজ্ঞ তার থেকে পরামর্শ নিয়ে কাজ করা। আমির সবার থেকে ফাইসালা নিয়ে উনি একটা রায় দিবেন, এই রায় সবার ফাইসালা বিপরীত হতে পারে। এখন একজন যদি বলে আমি এই রায় দিলাম, আমারটাই কেন ফয়সালা হলো না, আমি এটা মানি না, আমি একটা গ্রুপ করব, আমি ওই জায়গায় আন্দোলন করব। আরেকজন বলল আমার কথা মতো তো ফয়সালা হয়নি, আমি এটা মানি না। কিন্তু কি হয়েছে, সবাই দিল খুলে রায় দিবে আল্লাহর জন্য, দিনের মেহনতটার তার জন্য, মানে দিনের ফিকির নিয়ে শরিয়ার মধ্য থেকে রায় দিবে। এরপরে যদি কারোর মতো ফয়সালা হয় সে ইস্তেগফার করবে যে এটার মধ্যে যেন আমি যে আমার রায়ের উপরে ফয়সালা হলো না জানি এই রায়টা ঠিক হলো নাকি, যদি ভুল হয় কি একটা বত্তাসে পড়বে, সে আরো ইস্তেগফার করবে।
আর যার রায়ের উপরে ফয়সালা হবে না সে আলহামদুলিল্লাহ বলবে যে আমার রায়টা তাহলে ঠিক মানে ঠিক ছিল না, ওর যেটা আমি সাহেব ফয়সালা দিয়েছে এটার মধ্যে খায়ের আছে, আমার রায়টার মধ্যে খায়ের থাকলেও কম ছিল, যাক আলহামদুলিল্লাহ যাক। কারণ আমার রায়ের উপরে যে ফয়সালা হয়ে যায় ওইটার ওইটার আশ্রাত পড়বে সারা দুনিয়াতে। তো আমার রায়টাই যদি উল্টাপাল্টা থাকে তাহলে তো উল্টাপাল্টা আশ্রাত পড়বে, এর সবব কারণ হব আমি, সেজন্য আমি ইস্তেগফার করবো। আর আমার রায়ের বিপরীত ফয়সালা হলে আলহামদুলিল্লাহ বলবো। আর এখন কি হয়েছে, আমার রায়ের বিপরীত ফয়সালা হলে আমি খেপে যাচ্ছি, আর আমার রায়ের পক্ষে ফয়সালা হলে আমি খুব খুশি হচ্ছি, হ্যাঁ আমি একটা কিছু। এটা কি তবলিগ না এটা মাশওয়ারা? এটা শরীয়তের উসুল? এটা কি সিরাত? সিরাত না এটা একটা রাজনৈতিক সংগঠনের মতো বানায় নিচ্ছি। এবং কি আরো আশ্চর্য হবেন, তাদের যে লিখিত লিখিত শর্তের মধ্যে আছে যে অধিকাংশ যে বিষয়ে ফয়সালা দিবে সেটাতে রায় হবে। এটা এটা কোটি কোটি বার কসম কাটলে হবে না, এটা শরীয়ত খেলাফ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু কওল রয়েছে, এটা মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলছেন, একজন যদি সত্য কথা হকের পক্ষে বলে, সেটাই হলো জমহুর, সেটাই আকসারিয়াত, সেটাই মেজরিটি। আর নিরানব্বই জন যদি মানে একটা কোনো রায় দেন কিংবা পক্ষ নেন যেটা শরিয়া বহির্ভূত, তাহলে সেটা মেজরিটি হবে না, সেটাই মাইনরিটি হবে, সেটা সংখ্যা সংখ্যালঘু হবে সেটা। আজকে কোথায় গেল? বেশিরভাগ যেদিকে মানে বেশিরভাগ যেদিকে আছে ওইদিক রায় দিবে, তাহলে অন্য যারা যারা সংখ্যায় কম তারা চুপ থাকবে যে না ওদের সংখ্যাটাই বেশি, রায় হয়েছে আমরা চুপ থাকি। এটা কি শরীয়ত? হ্যাঁ, বেশিরভাগ মানুষ যে রায়টা দিছে সেটাই কল্যাণকর, আমি সেটার উপর ফয়সালা দিবে। আবার একজন যেটা রায় দিছে ওইটাই কল্যাণকর, আমির ওইটার উপরে ফয়সালা দিতে পারে। আবার আমির কারোরটার উপরে ফয়সালা দিবে না, সে দেখছে না এগুলা না এইটা ফয়সালা করলে ভালো, কারণ সে আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হবে। ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর দিকে সে মুতাওয়াজ্জা হবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ পাক ওই আল্লাহর উপর যে ভরসা করে ফয়সালা দিছে ওইটার উপর আল্লাহ। কিন্তু এখানে যদি বলি যে এটা ব্যক্তি, যে আমরা কোনো ব্যক্তিকে মানি না, এই কথাটার মানে কি জানেন? যে আমরা এক আমির, একটা জামাতের একজন নেতৃত্ব দিবে, মুসলমানদের একজন আমির হবে, আমরা ওইটাকে অস্বীকার করা, আমরা ওইটাকে মানবো না। এটার মধ্যে এত সূক্ষ্ম একটা ষড়যন্ত্র এবং এত বড় একটা মানে কি বলে কুচক্র, যেটা আপনি আপনাদের মানে কল্পনা করতে পারবেন না। এটা এত বড় কথা সত্য মতলব খারাপ, মানে সামনে খুব মাধুর্যতা, কিন্তু এর মধ্যে কত বড় ষড়যন্ত্র। এখন তবলিগের বিষয় এটা হয়েছে, বাস এটার মধ্যে এটা বলবে খেলাফা যদি এখন কায়েম হইতে লাগে অথবা ইসলামিক শাসনতন্ত্র অথবা ইসলামিক আদর্শ কায়েম, তখন ওই না না উনি হবে কেন, আমিও আছি, আমার দলটা তো আছে, আপনার সাধারণ পাবলিক তো মেনে নেবে না, বিভিন্ন ভাগ, বাস এইগুলাতে যখন না পারে তখন কি যে এর আগে তিনজন হয়েছিল, ও এক মনে করেন ওই যে বললাম, কখনো যদি প্রয়োজনে যেরকম একটা অপারেশনের রোগী তাকে কি বলা, জুস খেতে দেওয়া হয়, স্যুপ খেতে দেওয়া হয়। এখন আপনি দুই তিন দুই দিন যাওয়ার পরে যদি রুগীকে স্যুপ নিয়ে দেন, ওই স্যুপ তুলে আপনার মুখের উপর মারবে, বলে ফাজলামো করার জায়গা পেস না, ফল ফ্রুট নিয়ে আয়, একটু ভাত নিয়ে আয়, আজ কতদিন এক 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 লোকমা ভাত খাই না, একটু ভাত নিয়ে আয়, ওই একটু ইয়ে নিয়ে আয়, একটু আলু ভর্তা নিয়ে আয়, আমার খুব খেতে মন চাচ্ছে। কারণ এই পাঁচ ছয় দিন যে সে কি দুনিয়ার এক অত্যাচারের মধ্যে ছিল, এটা এটা সে সহ্য করতে পারছে না। তো আজীবন তাকে স্যুপ দিবেন, জুস দিবেন, প্রয়োজনের তাকে যে বিভিন্ন সে হতে পারে যে এটা একটা মিস্টেক হয়ে গেছে। মিয়াজি মেহরাব সাহেব যে ফয়সালা করছেন, উনি কাঁদতেছেন কাঁদতেছেন। আশেক এলাই বুলন্দ সরি রহমতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ, উনি কড়া ভাষায় এটার প্রতিবাদ করছেন। সাইদ খান রহমতুল্লাহ আলাইহি উনি কাঁদছেন, তারপরে কি বলে মুফতি সাহেব জাইনুল আবিদিন রহমতুল্লাহ আলাইহি কাঁদছেন, আরো বড় বড় ওবেদুল্লাহ বলিহাবি সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারা কান্নাকাটি করছেন, আফসোস করছেন। তারপরেও কি ফিলহাল এ তিন হজরত কাম কো লেকার চলেঙ্গে চলেগা ইত্যাদি, আপাতত চলবে। এখন যে কোনো একটা কিছু হয়ে গেছে, ওইটা ওইটার উপরে জমে থাকা মুসলমান জমবে কিসের উপরে? সিরাতের উপর, সুন্নাহর উপরে। আর যদি বলি না ওইটার উপরে জমতে হবে, তাহলে কি আমরা তাদেরকে তাদের তাদেরকে তাদের পূজা করতেছি, না তাদেরকে অন্ধভক্ত করতেছি, অথবা অন্য কোনো উদ্দেশ্যকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছি? একটা মানুষ কখনো যদি কোনো জায়েজের উপরে থাকে, মুবার উপরে থাকে, সেখান থেকে সে শরিয়া সুন্নতের উপরে ফিরে আসবে, না সুন্নত থেকে ওই মুবাকে আরো প্রতিষ্ঠিত করবে? যে সুন্নাহর উপরে না, মুবাকে আরো প্রতিষ্ঠিত করবে কোন যুক্তি দিয়ে? দাওয়াত ও তাবলীগের মেহনত শুরু হয়েছে, আল্লাহ পাক এটা শুরু করছেন সমস্ত নবীদের জামানা থেকে, এবং আখেরি জামানা এটা কিয়ামত পর্যন্ত উম্মতের উপর জিম্মাদারি দিচ্ছে। এইটার দোবারা ইজতেমাই শিকেলে, মানে একসাথে ইজতেমাই সুরতে ইলিয়াস রহমতুল্লাহ দ্বারা আল্লাহ পাক শুরু করছেন, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দ্বারা আল্লাহ পাক শুরু করছেন। উনি আমির ছিলেন, ওনাকে কেউ আমির বানায়, উনি একাই আমির ছিলেন। ইউসুফ রহমতুল্লাহ উনি আমির বানিয়ে গেছিলেন। ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আহ এনামুল হাসান ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলে যে পরে এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহিকে আমির বানানো হয়েছে। এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি আমির বানানোর জন্য দশ জনকে মনোনয়ন করছেন যে আমার পরে এই দশ জনের মধ্যে থেকে পরামর্শ করে যদি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি শুরা বানায় দিয়ে যাইতেন, তাহলে তারা উনি ইন্তেকালের পরে কেন আমির বানানোর জন্য মাশওয়ারায় বসলেন? ওনাদেরকে যদি বানায় দিতেন এখন থেকে আর সেদিনকে এই যে হাবিবুল্লাহ রাইহান এই ব্যক্তি আর মুফতি আমানুল্লাহ এত মিথ্যা কথা বলে, আল্লাহ মাফ করুক, মিথ্যা তো একটা সীমারেখা থাকা উচিত। ওনারা ওনাদেরকে আল্লাহ পাক অনেক বড় করুক, অনেক ওনাদের থেকে আল্লাহ পাক দ্বীনের কাজ নেক, ওনারা অনেক দিনের খেদমত করুক, সে দোয়াই করি ইনশাআল্লাহ। কিন্তু এত মিথ্যা কথা, যে মিথ্যা মুমিন মিথ্যা বলতে পারে এটা স্বাভাবিক, কিন্তু এত তারপরেও যদি মনে হয় যে বিভিন্ন সিচুয়েশনে দু একটা বলে, কিন্তু এত পরিমাণ যে আর এত সুন্দর চাটুকারিতার সাথে মিথ্যা কথা, যে এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের ইন্তেকালের সময় দশ জনকে বানায় গেছেন, এখন থেকে আর একজনের নেতৃত্বে চলবে না। এটা যদি এনামুল হাসান রহমতুল্লাহ বলে বলে যায় থাকেন, তো এনামুল হাসান রহমতুল্লাহ আল্লাহ মাফ করুক, যদি এটা উনি বলেন, কোনোদিনও তো বলেন নাই। আর এটা উনি বললেও কি ঠিক বল ঠিক বলেন? আমরা কত বড় মুহাদ্দিসিনে কিরামের হাদিসের থিওরিকে আমরা ফলো করি নাই, কত ফুকায়ে কিরামের মতকে আমরা ফলো করি নাই, তাদের থেকে কি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির সমস্ত কথা কি কোরআন সুন্নাহ? এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি কিংবা যে কোনো ব্যক্তির যে কোনো ব্যক্তির সমস্ত কথাই কি নবীদের কথার মতো, সাহাবীদের কথার মতো? এটা যুক্তির জন্য বললাম। এনামুল হাসান রহমতুল্লাহ কখনো বলেননি। উনি আমির বানানোর জন্য দশ জনকে মনোনয়ন করছিলেন। তার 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 শক্ত প্রমাণ হলো এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে যদি শুরাই বানায় রেখে যাবেন, তাহলে দশজন বসে বলবেন আচ্ছা কিভাবে কাজ টাজ করা যায় বলো, সব পরামর্শ করি টরি, এটা বলতেন। কিন্তু তারা আমির বানানোর জন্য বসতেন না। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত এক আমির বানানোর জন্য বসছেন, আমির বানানোর জন্য বসছেন। যে কোনো কারণেই হোক একটা মিস্টেক হয়েছে, ওই মিস্টেকটাকে তিনজন থেকে তেরো জন বানাবো, আর যেই তেরো জন মানবে না বাস তাদেরকে কাফের, ভণ্ড, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ, মুরতাদ, কোরআন অপব্যাখ্যাকারী, সমস্ত কিছু বলে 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 মিছিল, মিটিং, অবরোধ, জ্বালাও পোড়াও, ভাঙচুর, জামাত বের করে দেওয়া, মারধর করা, পোস্টারিং করা, অজাহাতি জোর করা, সমাবেশ করা, জুমার খুতবায় বলা, জালসায় বলা, সমস্ত কিছু করে কোণঠাসা করব। কিসের জন্য? বাধ্য করার জন্য, যে উনি মেনে নিলেই তো পারে, এক কথা স্বীকার করে নিলেই তো পারে। ওই তেরো জনের মধ্যে আবার উনাকেই রাখছে দুই নম্বরে, হাজী সাহেব এক নম্বরে, তারপরে উনি। হাজী সাহেব ইন্তেকাল করছেন রহমতুল্লাহ আলাইহি, এখন উনি উনি তারপরে বাংলাদেশের মধ্যে সব সবকিছু শেষ করছে ওয়াসিফ সাহেব, তিনি সব দুর্নীতির মূল, তিনি সাদ সাহেবের সবচেয়ে বড় পিএস, এই সেই কত কিছু, উনাকেও তেরো জনের মধ্যে রাখছে। কি ধরনের ষড়যন্ত্র বলেন?
আলহামদুলিল্লাহ।
সেজন্য দাওয়াত ও তাবলীগের মেহনত আল্লাহ তাআলা দোবারা ইলিয়াস রহমতুল্লাহ শুরু করছেন। এই উম্মতের ইজতেমাই একটা মেহনতের শেকেল যাতে সামনে আসে, সাহাবায়ে কেরামের যে তরজা মালফুজাত পড়লে সব পাবেন। সেই ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির যেই মেহনত দাওয়াত ও তাবলীগ, ওই হুবহু মেহনত, ওই তাবলীগ জামাত, মানে তাবলীগি তাবলীগি মেহনত, তেহরিকে ঈমান, এই তেহরিকে মানে ইমানি আন্দোলন, এই তাবলীগি জামাতের মেহনত চলে আসতেছে। ওইটাই নিজামুদ্দিন মার্কাজ থেকে ইমারত ও মার্কাজিয়াতের সাথে এই পর্যন্ত বর্তমান ওই মার্কাজিয়াতের সাথে এবং বর্তমান আমির হযরত মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ এই পর্যন্ত এমারতের সাথে আমিরের সাথে জুড়ে আছে, এটাই ইলিয়াস রহমতুল্লাহ রেখে যাওয়া ওই হুবহু সিলসিলা। এইটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তাহলে যুগে যুগে যারা মুসলমানদের খলিফা ছিলেন, মুসলমানদের তাসাউফের যারা নেতৃত্ব দিছেন, তারা কি ব্যক্তি? তারা কি তাহলে ব্যক্তি পূজা? একজনকে মানলে তাহলে উনি কত পদস্খলন করবেন, কত ভুলভাল সিদ্ধান্ত নিবেন, সেজন্য দশজনকে মানতে হবে। তাহলে এই এই পৃথিবীর চোদ্দশো বছর আর এই আদম আলাইহিস সালাম পর্যন্ত এরা সব কি ব্যক্তি হয়ে গেছে? তা তাদের এই সকল যুক্তি আল্লাহ মাফ করুক হিন্দুদের যুক্তির সাথে মিলে যায়। হিন্দুরা আজকে কি যুক্তি দেয়? তোমরা আমরা আমাদের পূজা করো বলে দোষ দাও, আমরা পূজা করি, তোমরা যে ওই যে হাজরে আসওয়াদ চুমু খাও, তাহলে তোমরা কি পাথরের পূজা করো? এখানে আমরা কি বলি? আমরা পাথরের পূজা করি না, আল্লাহর হুকুম। আমরা আমিরের পূজা করি না, ব্যক্তিকে মানি না, আমিরকে মানা আল্লাহর হুকুম। এই সকল শয়তানি এবং মানুষে মানুষকে ব্রেন ওয়াশ করার জন্য যে মিথ্যা শয়তানি একটা চক্রান্ত করে মানুষকে সত্য থেকে দূরে সরানোর ফিকির, কেন? তারা তাদের মতো মেহনত করতেছে, একজনকে আমির মেনে করুক, আমি মেহনত করতেছি, আমি একজন আমির মানবো না, দশজন আমির হয়ে কমিটি বানায় চলবো, আমরা দশজনই আমির, কিন্তু মানুষের কাছে প্রকাশ না করে বলবো আমরা একটা জামাত হয়ে কাজ করি, আমরা ওরা একজন ব্যক্তিকে মানে যার যার মতো কাজ করো না। আমি ওইটা যদি না মানে জোর করে মানানোর সমস্ত রাস্তা অবলম্বন করব, আর আমরা একজনকে আমির মানে কাজ করব না, পারলে ঠেকা ব্যবস্থা। ব্যাপারটা হয়েছে এরকম, এটা ঠিক না। গায়ের জোর বেশি দিন থাকে না, এই ব্রেনের চক্রান্ত বেশি দিন থাকে না। অমাকার অমাকার আল্লাহ খায়রুল মাকিরিন। মুসলমানদের আমিরকে, আমিরওয়ালা জামাতকে ব্যক্তিপন্থী নাম দেওয়া, তাহলে যুগে যুগে যারা আমির ছিলেন কিংবা বাংলাদেশের সরকারের মধ্যে যারা আওয়ামী লীগ, তারা কি শেখ হাসিনা পন্থী, বিএনপি খালেদা জিয়া পন্থী, জামাত এরশাদ পন্থী? না, ওনারা এক একজন প্রধান আমির। খেলাফত মজলিস মামুনুল হক পন্থী, বলবো যে ব্যক্তি ব্যক্তিকে মানা যাবে না, একজন ব্যক্তি দিয়ে খেলাফত মজলিস ইসলামের এত বড় একটা ইসলাম কায়েম করবে, রাষ্ট্রে খেলাফত কায়েম করবে, সে একজন কি একজন তাই হয়? উনি কত ভুল টুল করতে পারেন, দশজন মিলে একটা যদি একটা কমিটি করে চলাই, ওই মামুনুল হক মামুনুল হক পন্থী না, আমরা খেলাফত মজলিস করি, আমরা একটা জামাত জামাত ভাবে এই খেলাফত মজলিস চলে, আমরা মামুনুল হক পন্থী না, আমরা ব্যক্তি পূজা করি না, এটা বলবো। এখন আমরা চরমোনাই পীর সাহেব উনি একজন একজন একজনই নেতা আমির, মানে না দশ জনে আমির হোক, উনি একলা কত ভুল করতে পারেন, ওনার আকীদার সমস্যা থাকতে পারে, ওনার একলার চিন্তা তো ভুল হইতেই পারে। দশজন মিলে আমির হইলে তাহলে দশজন মিলে পরামর্শ করে করবে, কোনো ভুল হবে না। তাহলে আমরা আমরা কেমন বলবো যে রেজাউল করিম পন্থী, চরমোনাইর নাম দেবো রেজাউল করিম পন্থী?
আমরা জামায়াত ইসলামকে বলবো শফিকুর শফিকুর রহমান পন্থী না, জামায়াত ইসলামের আগে একজন আমির ছিলেন, তিনি দুনিয়া থেকে চলে গেছে, এখন একজন আমির। আর আমির ছাড়া জামাত তো হবে না। আলাইকুম বিল জামা, মুসলমানকে জামাতবদ্ধ থাকা বলা হয়েছে, এখানে আমির শর্ত, এখানে এই কথার মধ্যে আমির লুকায় আছে, আর আমির ছাড়া জামাত হয় না। ইসলামই হলো জামাত, ওমর কওলি তো রয়ে গেছে। ইসলাম হলো জামাতবদ্ধ জিন্দেগি, আর জামাত এটা আমির ছাড়া না, আর আমির আমিরের এতাআত হবে। এই যে একটা মানে একটা স্বতঃসিদ্ধ কথাকে আপনারা আমার আমাদের কাজকে পছন্দ করেন না, আপনারা আপনাদের মতো কাজ করতে থাকেন, মানুষের ব্যাপকভাবে দাওয়াত দেন। যদি আপনাদের ফর্মুলা কথাবার্তা সুন্দর, মানুষ আপনাদেরটা মানবে। আমরা আমাদের মতো কাজ করি কেন? আমরা শরিয়ার যে পদ্ধতি আছে ওইটাকে ফলো করে চলবো, কিন্তু আমাদেরকে মানে ব্যক্তি পূজা ট্যাগ লাগায়। দেওবন্দের প্রশ্ন নাম্বার ছত্রিশ বিশ নয়, ছত্রিশ বিশ নয়, সেখানে প্রশ্ন করা হয়েছে আমরা যদি সাদ সাহেবকে মানি অথবা ফলো করি, ভক্ত করি, ভক্তি করি, আরশাদ মাদানীকে ফলো করি, মানি, ভক্তি করি, তাহলে কি পূজা হবে? দেওবন্দ থেকে বলছে যে না, পূজা হবে না। মানুষ সিনেমার গায়ক গায়িকা, ফুটবলার, খেলোয়াড়দের ভক্ত, তাদের প্রেমে পাগল, তাদের মানুষ ভণ্ড পীরের পায়ে পড়ে পাগল, সেটা সেটা সেগুলা পূজা হয় না। এইভাবে দেওবন্দ উল্লেখ করছে। মানুষ দুনিয়ার কত তারকা সুপারস্টারের ভক্ত, সেটা পূজা হয় না। পূজা হয় কি মুসলমানদের কোন ধর্মীয় ব্যক্তিত্বকে মানলে তখন পূজা। আমার বিরুদ্ধে গেলে ট্যাগ লাগাই দেবো পূজা, ব্যক্তি মানা। অথচ এই এত বড় একটা জিনিস ধামাচাপা দিয়ে সাধারণ যত মানুষের মাইন্ডকে আমরা এর থেকে দূরে সরাবো, এর পুরা গজব নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। আমরা মূল যে দাওয়াত তাবলীগের ইজতেমাই মেহনত, ইজতেমাই একটা জামাতের শেকেল ইলিয়াস রহমতুল্লাহ চালু করলেন, পুরা উম্মতের সমস্ত মাযহাবি তবকা, সমস্ত ফিরকাওয়ারি তবকা, যত রকমের ডিভাইডেড এন্ড রুল আছে, সবাই একসাথে এক প্ল্যাটফর্মে আসে। এইটা ইনশাআল্লাহ হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহের মাধ্যমে আল্লাহ দোবারা চালু করছেন, যেটা সাহাবায়ে কেরামের যুগতে দীর্ঘদিন পর্যন্ত ছিল, ওটা আবার চালু করছেন ওই মূল সিলসিলাতে, বর্তমান ওই মার্কাজিয়াতের সাথে এবং বর্তমান ওয়াক্তি আমির সাদ সাহেবের সাথে ইনশাআল্লাহ ওই মূল সিলসিলা দাওয়াত তাবলীগের কাজ চলতেছে। এটা আমিরকে অনুসরণ করা। আর এই যে শুরা, আমির চাইলে যে কোনো দেশের মধ্যে, এলাকার মধ্যে একটা কমিটি বানায় রাখতে পারেন, এটা এখতিয়ারি জায়েজ পদ্ধতি। আমির চাইলে কিছু নির্দিষ্ট মানুষকে বাছাই করে রাখতে পারেন। আলহামদুলিল্লাহ নিজামুদ্দিনের শুরা আছে, আটজন শুরা, আর উনি জিম্মাদার। দুই হাজার পনেরো সালের ডিসেম্বরের আট তারিখ মাগরিবের পরে এটা ফাইসালা হয়ে যায়। ভাই ফারুক সাহেব, যিনি এখন আলমী শুরার দলে আছে, উনি নিজে এটা লেখে, লিখিত করে হাজী সাহেবের কাছে পাঠায়, সেই লিখিত কপি পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
এই যে বলা হয় যে সুরা, উনি কারোর সাথে পরামর্শ সুরা নেই, না, এটা ডাহা মিথ্যা কথা। এবং পরামর্শটা শুধু না, ওপেন পরামর্শ করার উনি। টঙ্গীতে তো দীর্ঘদিন আসছে, আপনারা দেখছেন। মিথ্যা মুমিনের কাজ না, মিথ্যা কারণে এক মাইল ফেরেশতারা দুর্গন্ধে সরে যায়। মিথ্যা মহাপাপ, একটা মিথ্যাকে চাপাইতে হলে আরো দশটা মিথ্যা বলতে, তাই ওনারা করতেছে। ওনাদের ইজতেমা, ইজতেমা নিয়ে ওনারা আলোচনা কথা বলবেন, শুধু কথা বলে গেছে আমাদের পারে, শুধু একটা পর একটা খালি চাপাইতেছে চাপাইতেছে, মেহমান নিয়ে মিথ্যা, জামাত বেরোনো নিয়ে মিথ্যা, ইত্যাদি ইত্যাদি সমস্ত কথা। কেন আপনারা আপনাদের মতো ইজতেমা করছে, একটা না দুইটা না পাঁচটা করেন, আরো মানুষ বের হবে, আল্লাহর রাস্তায় বের হবে, দেশে বিদেশে মেহনত হবে, সারা দুনিয়াতে মিডিয়ার মাধ্যমে দিনের এই কথাকে ছড়াই দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু সমস্যা কি? কিন্তু না, আমরা তো যা ইচ্ছা তাই করবো, উনাদেরকে করতে দেবো না, ওনাদেরকে প্রশ্নবিদ্ধ করবো, মানুষের কাছে কালারিং বানাবো। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। এবং আমরা উত্তম আখলাক দেখাই, সুন্দর কথাকে উপস্থাপন করি। মুসলমানদের ইনশাআল্লাহ দাওয়াতের খেলাফত কায়েম হয়ে গেছে ইনশাআল্লাহ, দাওয়াতের খেলাফত এমারত, দাওয়াতের এমারত কায়েম হয়ে গেছে ইনশাআল্লাহ। দাওয়াতের নেসবতে সারা দুনিয়াতে অল্প সংখ্যক মানুষ হলো এক আমিরের নেতৃত্বে জমে গেছে ইনশাআল্লাহ। আনকারিব ইনশাআল্লাহ খেলাফতের এমারতও কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা দুনিয়াতে খেলাফা কায়েম হবে, সেটা এমারতের মাধ্যমে কায়েম হবে। দাওয়াতের যেমন একজন আমির একটা মার্কাজ, খেলাফত যখন কায়েম হয়ে যাবে সেটার একটা মার্কাজ থাকবে, একজন আমির হবে। আঞ্চলিকভাবে খেলাফত কায়েম হবে, মার্কাজ কায়েম হবে। এরকম করতে করতে পুরো ওয়ার্ল্ড ওয়াইজ মাহদি আলাইহিস সালাম পুরো ওয়ার্ল্ড ওয়াইজ, এবং ইনশাআল্লাহ আমাদের বহু মুরব্বীদের কওল এবং বাশারত এবং ফেরাসাত বা সিরত রয়ে গেছে এবং কওল রয়ে গেছে। মাহদি আলাইহিস সালাম আসলে ওয়াক্তি যিনি আমির থাকবেন উনি ওনার হাতে বায়াত হয়ে যাবেন। মাহদি আলাইহিস সালাম বলতো মার্কাজ নিজামুদ্দিন মার্কাজিয়াত থাকবে ইনশাআল্লাহ এবং কাজ চলতে থাকবে। মাহদি আলাইহিস সালাম আসার পরে উনি যেভাবে আমাদেরকে বলবেন আমরা ইনশাআল্লাহ সেভাবে আগায় যাব। এবং সারা দুনিয়াতে মুসলমানদের ইনশাআল্লাহ অল্প কিছু সংখ্যক হলেও দাওয়াতের নিসবতে ইমারত কায়েম হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াতের জন্য আসছিলেন পুরা দুনিয়াতে, শাহিদা মুবাশশিরা নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনি ওয়া সিরাজাম মুনিরা কামারাম মুনিরা, এই যে দাওয়াত নিয়ে আসছিলেন ওই দাওয়াতের নিসবতে উনি আমির ছিলেন। এরপরে আল্লাহ পাক উনাকে আবার খেলাফতও কায়েম করায় দিয়েছেন, খেলাফতের উনি আমির ছিলেন। তো আগে দাওয়াতের খেলাফ ইমারত কায়েম হয়, তারপরে খেলাফতের ইমারত কায়েম হয় ইনশাআল্লাহ কারিব সারা দুনিয়া এক হবে ইনশাআল্লাহ। তো বাতিল এটাকে সহ্য করতে পারতেছে না যে মুসলমান একজনের নেতৃত্বে এক মার্কাজের নেতৃত্বে একই তরতিবে এক হবে, এটা বাতিল সহ্য করতে পারতেছে না। সেজন্য কিছু দরবেশি এরকম লেবাস পোশাকওয়ালা এবং কিছু সাধারণ এবং কিছু ধর্মের মধ্য থেকে ব্যবহার করে এবং আশপাশের মানুষ দিয়ে বাতিল সবসময়, বাতিল কোনো ফাঁকের মানুষ ব্যবহার করে, আশপাশের মানুষ দিয়ে বাতিল এগুলা করে। এর থেকে হেফাজত থেকে মূল যে মেহনত ইনশাল্লাহ আমরা জমে মেহনত করতে থাকি ইনশাল্লাহ। অনেকেই সালাম দিয়েছেন, সালামের উত্তর তো আমি এভাবে খেয়াল করি নাই, কারণ এদিকে খেয়াল করলে কথা আজকে কয়েক সময় কথা মাইন্ড এদিকে ওদিকে চলে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, আল্লাহ পাক আজকে বাঁচাই দিয়েছে, একটু অ্যাক্সিডেন্টের অবস্থা হয়ে গেছিল, একটা গাড়ির সাথে ব্যাপকভাবে, আমি সাইকেল নিয়ে আসতেছিলাম আহ জোহরের নামাজ।